পাঁচটা দশ পনেরো দিকে হয়েছে। আমাকে একজন এখানে ব্যবসায়ী আমাকে ফোন করে যে আরে তোদের কি বাড়িতে দোকান ঘরে ই ঢুকে গেছে, গাড়ি ঢুকে গেছে আলুর গাড়ি। তখন আমি এবারে দাদা দাদা দাদাকে, আমি তো একা আসবো না, যেহেতু আমার দাদা আছে তাদেরকে ডেকে নিয়ে এসে
দৌড়ে আসে। তখন কি রাস্তায় লোকজন হাঁটছিল এখানে?
সবাই হাঁটছে, গাড়ি যাবে নেই।
গাড়ির ড্রাইভার কোথায়?
এবার কি যেটা এসে দেখলাম, সে এই আমাদের এখানকার পাইকার আর ব্যবসাও করে এখানে, সন্ধ্যা সাহু বলে, সন্ধ্যা সাহু বলে।
আপনারা কি ধারণা করছেন কি কিভাবে কি হলো?
মানে কি ঘুমিয়ে পড়ছিল নাকি?
এবারে ওটা আমি তো বাড়িতে আছি, মানে রাত্রিতে ওটা জানার কোনো আমরাও জানতে পারবো না।
না, আপনার ধারণা
প্রত্যক্ষদর্শী হচ্ছে ওই চঞ্চিপ যারা খালি করছে, ওরা চারজন ছিল।
আপ- আপ- আপনার বাড়ি থেকে মেরেছে? আপনার বাড়ি এটা? আপনার নাম?
আমার নাম সঞ্জীব রাউত, শ্রীরামপুর, শ্রীরামপুর বাজার।
জায়গার নাম কি?